বাড়ছে পদ্মা, তিস্তা, ধরলা, যমুনা সহ দেশের নদ নদীর পানি, যদিও এখনও তা বিপদসীমার নিচে রয়েছে। এরই মধ্যে পানি ঢুকতে শুরু করেছে চরাঞ্চলের বাড়িঘরগুলোতে। বৃষ্টি আর উজানের ঢল অব্যাহত থাকলে উত্তর আর মধ্যাঞ্চলে বন্যার শঙ্কা করছে পানি উন্নয়ন বোর্ড।
টানা বৃষ্টি আর উজানের ঢলে বাড়ছে তিস্তা সহ উত্তর ও মধ্যাঞ্চলের নদ নদীর পানি। লালমনিরহাটে তিস্তার পানি বাড়ায় নিচু এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী রয়েছেন ৮ থেকে ১০টি গ্রামের মানুষ। স্থানীয়রা বলছেন, তিস্তা নদী খনন আর মহাপরিকল্পনা বাস্তবায়ন না করায় অল্প পানিতেই বন্যা ও ভাঙনের শিকার হন তারা।
10টার দিকে বাড়া শুরু হয়েছে, এ পর্যন্ত খালি বাড়তেই আছে। আরো নাকি খবর শুনলে আরো পানি বেড়ে আরোই বেড়ে বাড়বে।
গরু ছাগল তো এখন ওই যে উচিয়ে উচিয়ে নিয়ে যা বানছি, পোয়াল পানি উবি উবি নিয়ে যা খোবার নাকছি এতটুকু।
গাইবান্ধায় বেড়েছে ব্রহ্মপুত্র, যমুনা, ঘাঘট, করতোয়ার পানি। প্লাবিত হয়েছে চরাঞ্চল, দেখা দিয়েছে নদী ভাঙন শঙ্কা। কুড়িগ্রামের তিস্তা, ধরলা, দুধকুমার সহ নদ নদীর পানি বাড়লেও ঢোকেনি লোকালয়ে। প্লাবিত হয়েছে রংপুরের গঙ্গাচড়ার নিচু এলাকা। নীলফামারীর ডালিয়া ব্যারেজ পয়েন্টে তিস্তা নদীর পানি বিপদসীমার ছুঁই ছুঁই। এরই মধ্যে তলিয়ে গেছে নিচু এলাকার ৬টি ইউনিয়নের ঘরবাড়ি। পানিবন্দী অন্তত ১৫,০০০ পরিবার।
নদীর পাশ থেকে শুরু করি পশ্চিম পাশ দিয়ে একেবারে তিস্তা পর্যন্ত সব জমি ফসল নষ্ট হয়ে গেছে।
অতিবৃষ্টিতে রংপুর, খুলনা বিভাগ ও মাদারীপুর, ফরিদপুরে বন্যার শঙ্কা রয়েছে। এসব অঞ্চলে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে।
24 ঘন্টায় পদ্মা নদীর গোয়ালন্দ পয়েন্টে পানি সমতল স্থিতিশীল থাকবে। তবে পরবর্তী 2 দিন আবার পানি সমতল বৃদ্ধি পেতে পারে। তবে পানি সমতল বৃদ্ধি পেলেও এটা আমরা আশা করতেছি যে এটা বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হবে।
গঙ্গার দিকে পানিটা বাড়তে পারে, গঙ্গা পানি বাড়লে পদ্মা পানি বাড়লে এইটা আড়িয়াল খেয়ে বাড়বে। এই জন্য আসলে বেসিক্যালি এই জন্য ছুটি বাতিল করা আছে।
পদ্মার পানি বাড়ায় তলিয়ে গেছে কুষ্টিয়ার দৌলতপুরের নিম্নাঞ্চল। Maftuha Mili, Channel 24।